الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والذاكرين. والحمد لله رب العالمين. सूरज ने दिया अपने शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपने शुआओं को ये पैगाम, दुनिया ही अजब चीज को भी सुबह को भी शाम, दुनिया है अजब चीज को भी सुबह को भी शाम। मकबूल तो है शाद है काबिल तो बहुत है, मकबूल तो है शाद है काबिल तो बहुत है, ऐना के मानिंदे तो नहीं दिल तो बहुत है, ऐना के मानिंदे तो नहीं दिल तो बहुत है। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो।
मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं क़ैस के मानिंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, एह जुमला जहां जिसके तजल्ली से उजाला, एह जुमला जहां जिसके तजल्ली से उजाला। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতেছি সেই মহান আল্লাহ পাকের দরবারে, যে দয়াময় আল্লাহ আমাদেরকে দীর্ঘ এক সপ্তাহ পরে জুমার দিনে, পবিত্র দিনে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ। হাদিসের ভাষায় দুনিয়ার মধ্যে সবচাইতে পবিত্র জায়গা, ভালো জায়গা, স্থান হলো আল্লাহ তাআলার ঘর মসজিদ। আমাদের নবী সরদার দুজাহান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী দুনিয়ার মধ্যে সবচাইতে নিকৃষ্ট এবং খারাপ জায়গা হলো বাজার। এই বর্তমান সময়ের মধ্যে আল্লাহ পাকের অনেক বড় মায়া ও মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে মোহাব্বত করে, মায়া করে, ভালোবেসে আল্লাহ পাকের ঘরে আসার সুযোগ করে দিয়েছেন। এজন্য সেই মহান মালিককে রাজি খুশির উদ্দেশ্যে সকলেই কালিমাতুশ শুকুর করি আলহামদুলিল্লাহ। বর্তমান সময়ে কাজের মৌসুমের মধ্যেও আল্লাহ পাক অনেক মানুষকে বিভিন্ন কাজের মধ্যে লিপ্ত রেখেছেন। অনেক মানুষ বিভিন্ন ব্যায়ামের মধ্যে লিপ্ত। আল্লাহ পাকের কত বড় মায়া ইহসান যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সব কাজ থেকে বিরত রেখে, সমস্ত ঝামেলা থেকে বিরত রেখে একমাত্র আল্লাহ পাকের হুকুম জুমার নামাজের উদ্দেশ্যে সেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে তার ঘর মসজিদে নিয়ে আসছেন। এতে তারা খুশি না বেজার? যদি আল্লাহ পাকের এই ফয়সালায় আমরা খুশি হয়ে থাকি সেই মহান মালিককে রাজি খুশির উদ্দেশ্যে আবারও কালিমাতুশ শুকর করি আলহামদুলিল্লাহ। যারা এখন আসবেন তারা বারান্দায় বসবেন না, ভিতরে বসবেন এবং সুন্নতের কেউ নিয়ত করবেন না, আশা করি সুন্নতের পরে সময় দেওয়া হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে কত মায়া করেন, মহাব্বত করেন। তো বলতেছিলাম, আল্লাহর কাছে সবচেয়ে দামি জায়গা, সবচেয়ে উত্তম ঘর হলো মসজিদ। দুনিয়ার মধ্যে হাদিসের ভাষায় সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে খারাপ জায়গা হলো বাজার। তো আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ পাকের সবচেয়ে দামি জায়গা, সবচেয়ে উত্তম জায়গা, যে জায়গা দুনিয়াতে সবচেয়ে দামি, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয়, সেই জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে আসছেন। আল্লাহ তাআলা আমাদেরকে মহাব্বত করেন বিদায় সেই জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে এনে হাজির করছেন। দুনিয়ার মধ্যে সবচাইতে বড় নিয়ামত হলো, দুনিয়াতে মানুষ বিভিন্ন সময় আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে। আমি মনে করি দুনিয়ার মধ্যে সবচাইতে বড় নিয়ামত হলো আল্লাহ তাআলার নেক কাজ করার সুযোগ পাওয়া, সবচেয়ে বড় নিয়ামত। দুনিয়ার মধ্যে সুস্থ থাকা বড় নিয়ামত। দুনিয়ার মধ্যে তালাশ করলে দেখবেন আল্লাহ পাক আমাকে দুটা চক্ষু দান করছেন। অনেক বান্দাদেরকে চক্ষু নামক নিয়ামত দেওয়ার পরেও তারা চোখ দিয়া দেখতে পারে না, দুনিয়া তারা দেখতে পায় না, আলো বাতাস দেখতে পায় না। অন্ধ হিসাবে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন। কিন্তু আল্লাহ পাকের কত বড় মায়া আমাদেরকে দুইটা চক্ষু সুস্থভাবে দান করছেন। অনেক বড় নিয়ামত, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার বড় নিয়ামত। সবচাইতে বড় নিয়ামত হলো আল্লাহ তাআলা বান্দাকে নেক কাজ করার সুযোগ করে দেন, এটা হলো সবচাইতে বড় নিয়ামত। প্রত্যেকটা নিয়ামত আল্লাহ পাক কখন টিকে রাখেন? যখন ওই নিয়ামতের বান্দা শুকুর গুজার করে, শুকরিয়া আদায় করে, তো আল্লাহ তাআলা ওই বান্দাকে ওই নিয়ামত তো দেনই, বরঞ্চ নিয়ামত দিন দিন বাড়তেই থাকে। এই জন্য আল্লাহ পাক নিজেই বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দা যখন আল্লাহ পাকের পক্ষ থেকে কোনো নিয়ামত পায়, ওই নিয়ামতের যখন শুকরিয়া আদায় বান্দা করে নেয়, আল্লাহ পাক বলেন যখন বান্দাটা ওই নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তার নিয়ামতকে দিন দিন বাড়ায়া দেন। যখন শুকরিয়া আদায় করে না, আল্লাহ পাক বলেন ইন্না আযাবি লাশাদীদ, আমার শাস্তি তো অনেক কঠিন, বড় ভয়াবহ। আল্লাহ বলে নাই নিয়ামতের শুকরিয়া আদায় না করলে এই শাস্তি, ওই শাস্তি, এই আগুন, ওই আযাব, তা বলে নাই। ইন্না লাশাদীদ, বলে আমার শুকরিয়া আদায় না করলে আমার আযাব হবে বড় ভয়াবহ আযাব। এই জন্য নিয়ামতের শুকরিয়া আদায় করা। আমাকে আল্লাহ পাক দুইটা চক্ষু দান করছেন, অনেকে দেন নাই, অনেকে দিয়েছেন তাও দেখতে পারে না। আলহামদুলিল্লাহ, কত সুন্দর নিয়ামত। আমাকে আল্লাহ তাআলা দুটা হাত দান করছেন, সবকিছু ধরতে পারি। অনেকে এক হাত দেয় নাই, দুই হাত অনেকে দেন নাই। আল্লাহ পাকের কত বড় নিয়ামত। আমাকে আল্লাহ তাআলা দুইটা পা দান করছেন। এরকম ভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া, ওই আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, নিয়ামতকে বৃদ্ধির জন্য তার শুকরিয়া গুলো আদায় করা। এখানে প্রশ্ন হলো, আমি যে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব কিভাবে করব? অনেকেই আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পরে বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এই জিনিসটা দান করছেন। এটা হলো সাময়িক সময়ের জন্য শুকরিয়া আদায় করা। একটা জিনিস পাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলে সাময়িক সময়ের জন্য শুকরিয়া আদায় করা। কিন্তু বাস্তবিক ভাবে আল্লাহ পাকের পক্ষ থেকে যখন বান্দা নিয়ামত গ্রহণ করবে, তার শুকরিয়া আদায় করার নিয়ম হলো আল্লাহ তাআলার গুণগান বেশি বেশি গাওয়া। আল্লাহ পাক আজকে আমাকে সম্পদের মালিক বানায় দিয়েছেন, আমি আগে নামাজ পড়ি নাই, আজকে থেকে নামাজ শুরু করে দেওয়া। আল্লাহ তাআলা আমাকে তিন বেলা খাওয়ার তৌফিক দান করেছেন, অনেকে তিন বেলা খেতে পারে না, আল্লাহ পাকের বড় নিয়ামত। এই আশায়, আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের আশায় আল্লাহ তাআলার গুণগান বেশি বেশি গাওয়া, নামাজ বেশি বেশি করা, এরকম ভাবে দান সদকা বেশি বেশি করা, এরকম ভাবে নেক আমলের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য যেটা করা হবে ওইটাই হবে শুকরিয়া আদায় করা। এই জন্য আমরা বেশি বেশি শুকরিয়া আদায় করব। যে কারণে আল্লাহ পাক নিজে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক নিজে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, হে মুমিনের দল, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমরা যখন নিয়ামত গ্রহণ করবা, ওই নিয়ামতের যখন শুকরিয়া তুমি আদায় করবা, আল্লাহ পাক বলেন তার নিয়ামত দিন দিন আল্লাহ বাড়ায়া দেন। আর যে আল্লাহ তাআলার বান্দা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে না, আল্লাহ তাআলার গুণগান ঠিক মতো গায় না, আল্লাহ তাআলা বলেন তার নিয়ামত তো দিন দিন বাড়ানো হবেই না, বরঞ্চ আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, ইন্না আযাবি লাশাদীদ। এ মুমিনের দল, জেনে নাও, আমার শাস্তি হবে বড় ভয়াবহ শাস্তি। এই জন্য যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো নিয়ামত পাবো, ওই নিয়ামতের শুকরিয়া আদায় করব। এই কথাটা আসলো এখান থেকে। আল্লাহ পাক দুনিয়াতে বর্তমান ঝামেলা অনুযায়ী সব কাজ থেকে বিরত রেখে, সুস্থ রেখে, সব অনেক মানুষ মুসল্লি আমাদের ওখান থেকে বাছাই করে ভালোবেসে মোহাব্বত করে অল্প কিছু মানুষকে আমাদের জন্য জুমার দিনে মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন। এর চাইতে বড় মেহেরবানি, দয়া আর এহসান আর নিয়ামত কি হতে পারে? এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাতের রাস্তায় রাখেন, সবসময় নেক আমল করার নিয়ামতটা দান করেন। এই জন্য শুকরিয়া আদায় করা, বেশি বেশি আলহামদুলিল্লাহ বলা এবং সবসময় নেক আমলের সাথে জড়ায়া থাকার চেষ্টা করা, নামাজে হাজিরা দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন। তা আমি আপনাদের সামনে আজকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম সূরাতুন নাজিয়ার শেষের দিকে, আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। হে নবী, আপনি জানায়া দেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যে বান্দা আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া জবাব দিতে হবে এই জিনিসটাকে ভয় করে, এবং ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, তার নিজের অন্তরকে বিভিন্ন কুমন্ত্রণা থেকে হেফাজত করে, আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি জানায়া দেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, ওই বান্দার জন্য আমি রাখলাম জান্নাতুল মাওয়ার ব্যবস্থা। জান্নাতুল মাওয়া। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বুঝাইতে চান, দুনিয়ার মধ্যে একজন মানুষ যখন কোন মানুষের সামনে দাঁড়ায়, অনেক সময় ইচ্ছায় অনিচ্ছায় সত্যকে মিথ্যা বলে, মিথ্যাকে সত্য বলে। অনেক সময় দুনিয়ার মালিকের সামনে যখন দাঁড়ায়, অনেক সময় কথার মধ্যে ভেজাল করে, লুকাচুরি করে। তো আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ মুমিনের দল, দুনিয়ার মধ্যে সব সময় ভেজাল করা যায়, মানুষের সাথে বেঈমানি করা যায়, আল্লাহ তাআলার সাথে কোনো সময় বেঈমানি করা যায় না। এর কারণ আল্লাহ পাক নিজেই বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি জানাইয়া দেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি।
ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার যেই বান্দাটা আল্লাহর আল্লাহ তাআলার সামনে কিয়ামতের ময়দানে দাঁড়ানো অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াইয়া হিসাব দেওয়া লাগবে, এই জিনিসটাকে যে বান্দা ভয় করবে এবং তার নিজের নফসটাকে, আত্মাটাকে বিভিন্ন কল্পনা জল্পনা থেকে হেফাজত রাখবে, আল্লাহ পাক বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, ওই বান্দাগুলোর জন্য আমি আল্লাহ তাআলা রাখলাম জান্নাতের মধ্যে জান্নাতুল মাওয়া। জান্নাতুল মাওয়া হলো আল্লাহ পাক মানুষদেরকে আটটা জান্নাত দেবেন, তার মধ্যে সবচাইতে সুন্দর সবচাইতে বড় জান্নাতের নাম হলো জান্নাতুল ফিরদাউস। সবচাইতে বড় জান্নাতের নাম কি? জান্নাতুল ফিরদাউস। ওরকম ভাবে আটটা জান্নাতের মধ্যে এই আয়াতের মাধ্যমে দুইটা কাজের কথা আল্লাহ পাক বলছেন। এই কাজগুলা যে মানবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাগুলোর জন্য রাখছেন জান্নাতুল মাওয়া। আল্লাহ পাকের সামনে দাঁড়ানোকে ভয় করা। দুই নাম্বার, নিজের নফসকে সব কুমন্ত্রণা থেকে হেফাজত করবা। এই দুইটা কাজ করা, আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করা, চিন্তা করা যে আসলেই তো কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে যখন মানুষ দাঁড়াবে মিথ্যা বলার তো কোনো সুযোগ নাই। আল্লাহ পাকের সামনে দাঁড়ানোকে যে বান্দা ভয় করবে আল্লাহ তাআলা তার জন্য রাখছেন জান্নাতুল মাওয়ার ব্যবস্থা। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, এ মুমিনের দল, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে দাঁড়ানোকে ভয় করো, কারণ দুনিয়ার মধ্যে মানুষের সামনে মিথ্যা বলা যায়, লুকাচুরি করা যায়, দুনিয়ার মালিকের সাথে সিটারি করা যায়, কিন্তু মহান মালিকের সাথে কিয়ামতের ময়দানে দাঁড়াইয়া জনসমুদ্র মানুষের সামনে দাঁড়াইয়া কোন বান্দা জবানে মিথ্যা বলতে পারবে না। আল্লাহ পাক বলবেন, এ নাফরমান, তুই অমুক জায়গায় মিথ্যা কথা বললি বল। বান্দা বলবেন, না আমি তো বলি নাই, মিথ্যা কথা ওই সময় বলবো। আল্লাহ পাক বলবেন, অমুক সময় মসজিদে আজান হয়ে গেল, তুই যাও নাই, সত্যি বল। না আল্লাহ, আমি তো নামাজ পাঁচ ওয়াক্তই পড়তাম, মিথ্যা। এরকম বারবার বারবার প্রশ্ন করার পরে আল্লাহ পাক বলবেন, তুই সব যা বলে সবই তো মিথ্যা বলো, মুখ বন্ধ কর। আল্লাহ পাকের হুকুমে ওই বান্দার জবানকে বন্ধ করে দেবেন।
বলবেন, হ্যাঁ হাত কথা বল, হাতের দ্বারা কি গুনাহ করলো, চোখের দ্বারা কি গুনাহ করছে, জবানে কি গুনাহ, কথা বলো। আল্লাহ তাআলার হুকুমে তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জবান আল্লাহ তাআলা খুলে দেবেন। তখনই ওই বান্দা আল্লাহ তাআলার সামনে সব বলতে থাকবে, হ্যাঁ ঠিক আল্লাহ আমি এটা করছি, ওটা করছি, হ্যাঁ নামাজ পড়ি না ঠিকই। তখন আল্লাহ তাআলা তাকে ফেরেশতাদের মাধ্যমে, জাহান্নামী ফেরেশতাদের মাধ্যমে পিটাতে পিটাতে জাহান্নামে নিয়ে যায়। এই জন্য আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষের সাথে গাদ্দারি করা যায়। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। দুনিয়ার মধ্যে যে আল্লাহর বান্দা দুইটা কাজ ঠিক মতন করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ব্যবস্থা রাখছেন। এক নাম্বার কাজ, দুনিয়ার সামনে দুনিয়ার মানুষের সামনে দাঁড়ানোকে ভয় করা না, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোকে ভয় করবা। দুই নাম্বার কাজ, একমাত্র নফসকে তুমি সব প্রকার খারাপ চিন্তা থেকে হেফাজত করবা। দুনিয়াতে মানুষের সামনে দাঁড়াইয়া যখন মানুষ হিসাব দেয়, নিকাশ দেয়, কথা বলে, ভেজাল করে ফেলায়, কিন্তু আল্লাহ পাকের সামনে যখন দাঁড়াবে তখন তো কোনো ভেজাল করার সুযোগ নাই, তখন তো লুকাচুরির কোনো সুযোগ নাই, মিথ্যা বলার কোনো সুযোগ নাই, কোনো কথা লুকানোর কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা সব জানেন। দুনিয়ার মধ্যে যখন কোনো বান্দা মানুষকে বিপদে ফালাইয়া দেয়, মিথ্যা কথা বলার মাধ্যমে বিপদে ফালায়, চক্রান্ত শুরু করে দেয়, দুনিয়ার কোন মানুষ সেটা দেখে না, কিন্তু আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের ডান এবং বাম কাঁধে দুইটা ফেরেশতা লাগায় রাখছেন। ডান কাঁধের ফেরেশতা সবসময় বান্দা কি ভালো কাজ করে, কি ভালো কথা বলে, কি ভালো উপকারটা করে, ওটা লিখতেই থাকে সব সময়, সারাদিন লেখে। আর বাম কাঁধের যে ফেরেশতা, ওই ফেরেশতার কাজ হলো ওই বান্দা কোন সময় মিথ্যা কথা বলে, কোন সময় গীবত করে, কোন সময় গুনার কাজ করে, সব সময় ওই বান্দার কাজ হলো ওই বুড়া কথাগুলো লেখা। যখন বান্দা কিয়ামতের দিন মিথ্যা বলা শুরু করবেন, আল্লাহ তাআলা বলবেন, এই কাজের ফেরেশতা খাতা খুলে দেখাও, দেখাও বান্দাকে দেখাও কোন জায়গায় কি অবস্থা। তো ওই দিন হিসাব হবে কোন টাইমে, কোন দিনে, কোন সময় আল্লাহ তাআলা ওই বান্দা ভালো কাজ করলো, কোন জায়গায় খারাপ কাজ করলো, আল্লাহ তাআলার সামনে ধরা খাইয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটা মানুষকেই, প্রত্যেকটা মুমিন মুসলমানকে সব ফাহেশা কাজ থেকে বিরত রেখে দ্বীনি লাইনে চলার তৌফিক দান করুন এবং সকলে কাঁধে কাঁধ মিলাইয়া আল্লাহ তাআলার ঘরকে আবাদ করার তৌফিক দান করুন এবং সবাই মিলেমিশে আল্লাহ তাআলার ঘর যেন ভালো থাকে, উন্নতি হয়, আমাদের জীবন যেন সঠিকভাবে চলে, সেই কায়দা যেন আল্লাহ তাআলা আমাদেরকে চলার তৌফিক দান করে এবং কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া হিসাব দেওয়া লাগবে, আমি যেন সঠিক সহজ সত্য হিসাব দিতে পারি, সেই প্রস্তুতি নেওয়ার দুনিয়াতে আল্লাহ পাক তৌফিক দান করুন। সবাই বলে আমিন। যারা সুন্নত করে নেই সুন্নত করে নেই।